আজকে আমি বানাবো সর্ষে বাটা দিয়ে রুই মাছের ঝালের রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। সর্ষে রুই বানানোর জন্য আমি 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছের বদলে অন্য যে কোনো মাছ দিয়েও এই রেসিপিটা বানানো যায়। মাছটা ধুয়ে পরিষ্কার করা আছে। এবার এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন আর 1 চা চামচ হলুদ গুঁড়ো। মাছগুলো দুপাশে ভালো করে হলুদ আর নুন মাখিয়ে 15 মিনিট রেখে দেব। এরপর মিক্সারে নিয়ে নিচ্ছি 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, 2-3টে কাঁচা লঙ্কা আর হাফ চা চামচ নুন। একটু জল দিয়ে এবার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। সর্ষে বাটার সময় একটু নুন দিলে সর্ষেটা তেতো হওয়ার আর ভয় থাকে না। এরপর মাছ ভাজার জন্য কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে মাছের পিসগুলো ছেড়ে দিচ্ছি। এক পাশ ভালো করে ভেজে অপর দিকটাও আমি ভেজে নেব। দুই দিক লাল করে ভেজে মাছগুলো তুলে নিয়ে এই তেলেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরে, 1 চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। 1 মিনিট মশলাটা ভেজে এবার সর্ষে বাটাটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। সর্ষেটাও কিছুক্ষণ ভেজে নেব যাতে এর কাঁচা ভাবটা আর না থাকে। খুব বেশি সময় ধরে সর্ষে কখনোই ভাজবেন না, এতে সর্ষে তেতো হয়ে যেতে পারে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। 2 মিনিট নাড়াচাড়া করে এবার জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করলে ভেজে রাখা রুই মাছের পিসগুলো ছেড়ে দিলাম। খুব কম সময়ের মধ্যে কোনো ঝামেলা ছাড়াই এই দারুণ স্বাদের রেসিপিটা দুপুরে গরম ভাতের সাথে পেলে আশা করি আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হবে না। ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নেব। 3-4 মিনিট পর একটু দেখে নিচ্ছি। ঝোলটা আরও কমাতে চাইলে গ্যাসের ফ্লেম হাই করে ফুটিয়ে নিতে পারেন। আমি এরকমই ঝোল রাখছি, তাই এবার একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমাদের আজকের রেসিপি রুই মাছের সর্ষে ঝাল একদম তৈরি। এই সর্ষে বাটা দিয়ে রুই মাছের ঝাল খেতে আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, আবার ফিরে আসবো অন্য একটি ঘরোয়া রেসিপি নিয়ে। সকলে সুস্থ থাকবেন আর সঙ্গে থাকবেন। ধন্যবাদ।